এই খাও জাত কোনটে জ্বরে গো ডুলে ডুলে
কিয়া কাকা?
কোন জ্বরে গো বেগিয়ে কান্দেতে লয়ে যে শুকুরবার গিয়ে দিন বেলাই বলি অজাত।
কাকা স্কুলে যাই রাজ্যে একটা পার্সোনাল ক্লাস আছে, সাই টিয়া পয়সা থাকলে কিছু দেন।
পার্সোনাল ক্লাস এটা আবার কিয়া? পড়ালেখার নাম গন্ধ নাই, আবার এটা পার্সোনাল ক্লাস মারাইতি জোরে পার্সোনাল।
আছে কাকা, এটা এক্সট্রা ক্লাস আর কি, মানে পড়ালেখার বাইরে আর একটা পড়ালেখা।
হইছে হইছে এগেন আর আরে কেচ্চা ইট বালু কোনা আর নাম দনা I again bag মারি মন তো হইছি।
এ বাবুরে, এখানে তো লাগছিলাম অন্য আপনার এগুলো আমার ভালো লাগেন না, সাই আমার দেরি হয়ে যার গই থাকলে টিয়া দুশো দেন।
আচ্ছা তোর টেয়া দুইশো লাগবো দিয়ের, তবে আগে একটা কথা আছে, কাকার একটা প্রশ্নের উত্তর দিতে হইব তোরে।
কি প্রশ্ন কি উত্তর করেন, প্রশ্ন করেন।
এই প্রশ্নের উত্তরটা যদি দিতি আরস বায়ুত তাইলে বুঝমু দে তুই ঠিক মতে জ্ঞান অর্জন কর রে, তোর দনা কাকার মতো আমার মতো জ্ঞানী হইতেছস।
ওকে ওকে, তো করেন না আপনার জ্ঞানে কি প্রশ্ন করার আছে? আমি কি জ্ঞান কম নাকি? কঠিন জ্ঞান অর্জন করতেছি আমি।
আমার প্রশ্নটা হইল বায়ুত, বড় হাতের এবিসিডি তুন ছোট হাতের এবিসিডি কতদিনে ছোট?
এইটা তো আপনি ভেজাল লাগিয়ে দিলেন।
ইয়া উত্তর কই, উত্তর দিবি না অজাত?
কাকা আপনি যে প্রশ্নটা করছেন এটার আমি উত্তর দিতাম পারতাম তো, এটা ঠিক আছে, কিন্তু দক্ষিণ দিতাম আর
ও মা মা কি এর আবল তাবল বকরে তুই, খাইব করে না নখাইব করে? প্রশ্নের আবার উত্তর দক্ষিণে আবার কি ইয়া?
না। ওই দক্ষিণ হলে দেখ কাকা, ওই দক্ষিণ দিকে যায় একটা মুরগুললে আমার প্রফেসরের বাড়ি, প্রফেসর থেকে জিজ্ঞেস করি কালকে আপনার উত্তরটা আমি দিব।
ওইসে ওইসে বুঝছি বাজি কেচ্চা পড়ালেখা করছো আই দে ইয়ের, তোমার দ্বারা হইতো নয় সব পড়ালেখা। এখন বাদ দি বন্ডামি খেমা দি যাই ওই জিঙানে পার্সোনাল ক্লাস পার্সোনাল ডলাডলি করতে যাইতে লাগছিলি হেগেন করিয়ে গো যা। হেগেন দি তুই অন্তত মাস্টার ডিগ্রি অর্জন করতে এলো কোটিপতির মান্য যে হইলো লইবাগি অন্তত আমার নাম রোশন করতে গেলি অজাত।
চেষ্টায় আছি, এটাই চেষ্টায় আছি কাকা, দোয়া রাখবেন আমার জন্য।
ঠিক আছে যা যা যা, দোয়া দোয়া তুই আন্নেরও দোয়া করিয়ে না আর বায়ুত মফিজ যা আডাল্লাই আর ফেসটা ফলো মারি দিয়েন কাকা আসছি।